সালাম আলাইকুম, সবাইকে ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটি ক্লিক করে এই মুহূর্তে দেখা শুরু করছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এছাড়া আজকে আপনাদের সামনে বেশ কিছু খবর নিয়ে আসবো, কিন্তু চাঞ্চল্যকর খবর। দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে যে একই স্কুলে 66 জন বীর মুক্তিযোদ্ধা, সেটা কিভাবে সম্ভব? ও তার আগে বলে নিই যে আসলে যাচাই বাছাই কার্যক্রমটি কিন্তু শেষ পর্যন্ত হচ্ছে না। অন্তর্বর্তী সরকার এই 2025 সালের শেষ সময় এসে নভেম্বরে এই ঘোষণাটি দিতে যাচ্ছে, হয়তো বা কিছুদিনের মধ্যেই ঘোষণাটি চলে আসবে যে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করার পরেই মূলত যাচাই বাছাই কার্যক্রমটি শুরু করতে যাচ্ছে। তো এবারে আসি 66 জন বীর মুক্তিযোদ্ধার খবর। তো জামালপুরের বকশীগঞ্জের এই খবরটি প্রকাশিত হয়েছে মূলত 15ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ। এখানে বলা হয়েছে যে 1971 সালে 30 লাখ শহীদ, 2 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের অর্জিত এই স্বাধীনতা। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধে মেলে লাল সবুজের পতাকা ও স্বাধীন রাষ্ট্র। দেশকে বাঁচাতে সেদিন যারা হাতে অস্ত্র নিয়েছিল তাদের মধ্যে ছিলেন বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ের 66 জন শিক্ষার্থী। পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে বিভিন্ন সম্মুখ যুদ্ধে লড়াই করেছেন তারা। বীরত্বপূর্ণ অবদানের জন্য বীর প্রতীক খেতাব পেয়েছেন ওই স্কুলের প্রাক্তন ছাত্র বশির আহমেদ, নূর ইসলাম ও মতিউর রহমান। জানা যায়, জামালপুর জেলার সর্ব উত্তরে ভারতীয় সীমান্তবর্তী বকশীগঞ্জ উপজেলায় ধানুয়া কমলাপুর। কমলাপুরের পাশেই ভারতের মেঘালয় রাজ্যের মহেন্দ্রগঞ্জ। মহান মুক্তিযুদ্ধে 11ই নভেম্বর সেক্টরের সদর দপ্তর ছিল ভারতের মেঘালয় রাজ্যের এই মহেন্দ্রগঞ্জ। কৌশলগত কারণে ধানুয়া কামালপুর ছিল পাক বাহিনী ও মিত্র বাহিনীর গুরুত্বপূর্ণ স্থান, যে কারণে কামালপুরে ঘাঁটি গড়েছিল পাকিস্তানি বাহিনী। কামালপুর দখল করতে রক্তক্ষয়ী যুদ্ধ অনুষ্ঠিত হয়। সম্মুখ যুদ্ধে পা হারান কর্নেল আবু তাহের, শহীদ ক্যাপ্টেন সালাউদ্দিন মমতাজ সহ শতাধিক বীরযোদ্ধা। এ সময় অবস্থা বেগতিক দেখে 8ই ডিসেম্বর আত্মসমর্পণ করতে বাধ্য হয় পাকিস্তানি বাহিনী। মুক্ত হয় ধানুয়া কামালপুর। কামালপুরে এমন বীরত্বপূর্ণ অবদানের জন্য রাষ্ট্রীয়ভাবে বীর বিক্রম, বীর উত্তম, বীর প্রতীক খেতাব পান মোট 29 বীর মুক্তিযোদ্ধা। 1971 সালের সে সময়টাতে বিভিন্ন সেক্টর, সাবসেক্টরে ভাগ করা হয় পুরো দেশকে। মুক্তিযুদ্ধের 11 নম্বর সেক্টরের বিভিন্ন কোম্পানিতে মুক্তিযোদ্ধা নিয়োগ চলছে এমন খবর চলে আসে। 1964 সালে প্রতিষ্ঠিত ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীর নাম লেখাতে শুরু করেন মুক্তিযোদ্ধা হিসাবে। এক একে 66 জন শিক্ষার্থী মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য প্রশিক্ষণ ছুটে ছুটে যান ভারতের মহেন্দ্রগঞ্জে। প্রশিক্ষণ নিয়ে ঝাঁপিয়ে পড়েন শত্রু বাহিনীর উপর। দীর্ঘ 9 মাস বীরের মতো লড়াই করে ছিনিয়ে আনেন লাল সবুজের পতাকার। বীর মুক্তিযোদ্ধা আমিনুল ইসলাম জানান, ধানুয়া কামালপুর কোঅপারেটিভ উচ্চ বিদ্যালয়। আমি নবম শ্রেণীর ছাত্র। দেশের পরিস্থিতি আমরা বুঝে গিয়েছি। জাতির জনক বঙ্গবন্ধুর স্বাধীনতার ডাকে আমাদের কাছেও পৌঁছে গেছে। গ্রামাঞ্চল হলেও তার নানা মাধ্যমে বিভিন্ন এলাকায় মুক্তিযুদ্ধের খবর পাচ্ছিলাম। আর ওপাশে ভারতের মহেন্দ্রগঞ্জ, সেখানে গিয়ে দেখতাম যুদ্ধের প্রস্তুতি চলছে। আমাদের বয়সী অনেকেই যুদ্ধ চাচ্ছে। নিজেকে ঘরে রাখা কঠিন হয়ে গেল, চলে গেলাম মুক্তিযুদ্ধে। আমাদের স্কুলে 66 জন মহান যুদ্ধে অংশ নেয়। জানা যায়, 4ই ডিসেম্বর মিত্রবাহিনীর ব্রিগেডিয়ার হরদীপ সিং ক্লের বলেন, কমলাপুর পাকিস্তানি ক্যাম্পে কে যাবে আত্মসমর্পণের চিঠি নিয়ে? কমলাপুর সীমান্ত ঘেঁষা ভারতীয় গ্রাম ব্রাহ্মণপাড়ায় তখন মুক্তিবাহিনীর হাজারো সদস্য উপস্থিত। তবে কেউ সাহস করে বলতে পারছিল না কে যাবে। ব্রিগেডিয়ার ক্লের যখন প্রশ্নটা দ্বিতীয়বার করলেন, ঠিক তখনই মুক্তিবাহিনীর এক কিশোর যোদ্ধা বলে উঠল, আমি যাব চিঠি নিয়ে। সেই কিশোর যোদ্ধা সাহসী বশির আহমেদ। বশির আহমেদ বলেন, আমাদের স্কুলের 100 গজ দূরেই ক্যাম্পটি। আত্মসমর্পণের চিঠিটি পকেটে নিয়ে পাকিস্তানি ক্যাম্পের সামনে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আমার হাতে থাকা সাদা পতাকা নাড়ালাম, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পেলাম না। ভয়াবহ অনিশ্চয়তায় পড়ে গিয়েছিলাম, কারণ শত্রুপক্ষের ছোড়া একটি গুলি আমার জীবন কেড়ে নিতে পারত। তবে কোণঠাসা পাকিস্তানি বাহিনী একসময় ক্যাম্পের ভেতর আমাকে ডেকে নেয়। আমি আত্মসমর্পণের চিঠি পৌঁছে দিই বিওপির কমান্ডার ক্যাপ্টেন আহসান মালিকের হাতে। দীর্ঘ চিঠির বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত দিতে পারছিল না পাক বাহিনী। এরই মধ্যে মিত্রবাহিনীর 4টি যুদ্ধবিমান হামলা শুরু করলো পাকিস্তানি ক্যাম্পে। আমাকে ব্যাংকারে ঢোকানো হলো, কয়েকজন সৈনিক হতাহত হলো। পাকিস্তানি বাহিনীর মনোবল আরও ভেঙে গেল। এরই মধ্যে মুক্তিবাহিনী আরও একজন এলেন আত্মসমর্পণের চিঠি হাতে। তিনি বীর মুক্তিযোদ্ধা আনিসুর রহমান। চারপাশ থেকে হামলায় আত্মসমর্পণের বাধ্য হয় পাকিস্তানি হানাদার বাহিনী। শত্রুমুক্ত হয় কামালপুর রণাঙ্গন। বিদ্যালয়টির বর্তমান প্রধান শিক্ষক ফরহাদ হোসেন বলেন, আমি গর্বিত যে আমার এ বিদ্যালয়ের 66 প্রাক্তন ছাত্র বীর মুক্তিযোদ্ধা। 1964 সালে এই স্কুল প্রতিষ্ঠার সময় আশেপাশের কোনো মাধ্যমিক বিদ্যালয় ছিল না, সবাই কামালপুরেই পড়তে আসতো। প্রায় 800 শিক্ষার্থী ছিল বলে জেনেছি। মুক্তিযুদ্ধের সময়কে গুরুত্বপূর্ণ এক রণাঙ্গন ছিল বলে স্কুলের এত ছাত্র মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। বিষয়টি আমাকে প্রতিদিনই সব কাজে উৎসাহিত করে। আমি গর্বিত এমন ইতিহাস সৃষ্টিকারী একটি স্কুলের প্রধান শিক্ষক হতে পেরে। তিনি বলেন, 11 নম্বর সেক্টরের এই বিদ্যালয়টির আশানুরূপ উন্নতি হয়নি, ক্লাসরুমের সংকট রয়েছে। ইতিহাস রক্ষায় বিদ্যালয়টি আধুনিকায়নের দাবি জানান তিনি। ধানুয়া কমলাপুর ইউপি চেয়ারম্যান গোলাপ জামান বলেন, 1964 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়। 1971 সালে এই বিদ্যালয় থেকে 66 ছাত্র মুক্তিযুদ্ধে অংশ নেয়। এটা অবশ্যই ইতিহাসের অংশ। এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি গর্বিত। তো দর্শক, এই হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।